আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে পবিত্র মাহে রমজানের প্রথম তারাবির নামাজ আদায় করে আপনাদের সাথে আমি লাইভে যুক্ত হয়েছি। সবাই কেমন আছেন জানাবেন। আর আল্লাহ তাআলা যেন সবাইকে 30টা রোজা রাখার তৌফিক দান করে, দোয়া করি। তো আমি বিগত অনেক দিন ধরে লাইভে আসতে পারতেছি না, তার জন্য দুঃখিত। আমি আপনাদের কাছে ক্ষমা দৃষ্টিতে আমাকে দেখবেন আপনারা। আমি অনেকদিন ধরে লাইভে আসতে পারতেছি না, আমার এই একটু কাজে এই একটু ঝামেলা ছিল আর কি, তার জন্য। তো আমি নামাজ পড়ে এসে এই যে চা খাচ্ছি, আমাদের এলাকার দোকান বিডিআর মামু নামে পরিচিত। তো সবাই কেমন আছেন জানাবেন, আর নামাজ আদায় করছেন কিনা এটাও জানাবেন। আর বাড়ির সবাই কেমন আছে, আঙ্কেল আন্টি, চাচা চাচি, ফুফা ফুফি এরা কেমন আছে জানাবেন। তো আমার লাইভে যারাই যুক্ত হচ্ছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট করলে হয়তো আমি একটু এগিয়ে যেতে পারি। তো কালকে থেকে রোজা, আর এইভাবে চা খেতে পারবো না দিনে, মুখ বন্ধ থাকবে। আল্লাহর রহমতের দিন, 30টা রোজা রাখার জন্য তৌফিক দান করে সবাইকে। রামাদান মুবারক সবাইকে। সবাই সবার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা যেন সবসময় সবাইকে সুস্থ রাখে। আর বিশেষ করে আমার আইডিটা ফিউজ, অবশ্যই আপনারা স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অনেক খুশি হব গাইজ। আপনাদের ভালোবাসা অনেক ভরপুর ভালোবাসা। সবাইকে রামাদান মুবারক। সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমার লাইভে একজন যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের পরিচয়টা দিবেন, আপনাদের সাথে পরিচিত হব, ভালো লাগবে। হয়তো আপনাদের এলাকায় একদিন আসতেও পারি, কিংবা আমাদের এলাকায় আপনারা আসতেও পারেন। তো সবাই সবার পরিচয়টা দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করবেন, অনেক খুশি হব। আমার ব্যবহারে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি সিলেটি মানুষ, সিলেটিভাবে কথা বলি। তো বর্তমান দেশের পরিস্থিতি খুবই খারাপ, সবাই খুব কেয়ারফুলভাবে থাকবেন, নিজের প্রতি সেফটি রাখবেন।
তো সবাইকে যেন আল্লাহ তাআলা পবিত্র মাহে রমজানের উসিলায় যেন সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের মাঝে বেশি দিন নাই, আমি চলে যাব অল্প কিছুদিন পরে, তো আমার জন্য দোয়া করবেন। আর ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে যদি হায়াতে যদি বাঁচায় রাখে, তাহলে ইনশাআল্লাহ কোনো একদিন না কোনো একদিন আপনাদের সাথে দেখা হবে। আর আমার আইডিটা ফিউজ অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করবেন, অনেক খুশি হব। আমি আপনাদের ছোট ভাই, আমার আইডিতে নাম লেখা আছে Lukaku SSIT।
গেলা। আল্লাহ বাঁচাক। আসসালামু আলাইকুম।
যা। এই গেলে। আমার লাইভে অনেকে যুক্ত হচ্ছেন আস্তে আস্তে। পাতলামি মারস নি, পাতলামি। আমার লাইভে অনেকে যুক্ত হচ্ছেন। আমি আপনাদের সাথে লাইভ করার কারণ কি জানেন? আমার সাথে পরিচিত হবেন, আমি আপনাদের সাথে পরিচিত হব। কারণ মানুষের এই যে পরিচিত হওয়াটা খুবই প্রয়োজন। কার কোন সময় দরকার লাগে একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তো হাছা কথা জিজ্ঞাসা, আমার তো ওয়াচ টাইম মনে হয় কমপ্লিট হইছে, আমি শর্ট ভিডিও বেশি ছাড়ি। এখন কিতা করার লাগে, এখন আইডিটা কিতা করতাম, আমি আইডির ভিতরে হাছা কথা কিছু জানি না, বুঝি না। আমার আইডিটা সেল করমু, বিক্রি করমু, কেউ যদি নিতে চাও তাহলে অবশ্যই আমার লগে যোগাযোগ করবায়। আমি এটা বিক্রি করমু, আপনারা যা কইবায়, আপনারা যা কইবায় আমি আইডি দিলাইমু। আপনারা, আমি আমার স্ক্রিনে নাম্বার দিমু, অবশ্যই আমার লগে যোগাযোগ করবায়। হাছা কথা জিকান, তোমরা তো বহুত দূরই, নিজের মানুষে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে না, আর তোমরা তো অনেক দূরই। ভিডিও দেখলে টান মারি উল্টা দেয় কি ভিডিও, লাইক আয় তে ভিউ হয় না, ভিউ হইলে লাইক আয় না। তো হাছা কথা জিকান, বর্তমানে অনলাইন জগতে মনে করো টাকা পয়সা আছে, সবাই সবাই সাপোর্ট করবায়। যদি মনে করো আগাইতে পারো আর কি, আগাইতে পারলে মনে করো যে অনলাইন জগত অনেক লাভ হয়। কারণ বর্তমানে যে একটা আমি জেনারেশন দেখলাম, বর্তমানে যে একটা এই দেশের যে দুর্নীতি এবং দুর্নীতিবাজ এবং মানুষের যে দেখলাম খুব একটা আকর্ষণ ইউটিউবের প্রতি, ইউটিউবও, টিকটকও, অনেক জায়গায় অনেক আকর্ষণ আছে। সবাই ভিডিওটা ভালো লাগলে ডাবল টাচ করে লাইক করবায়, এরপরে সাবস্ক্রাইব করবায়। সবার কাছে অনুরোধ রইল, হয়তো আমার আপনার ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, কিন্তু সত্যি কথা যেটা, এইটা সাবস্ক্রাইব করলে আমি খুশি হইব। আমারও বর্তমানে ভিউ দরকার, অনেক ভিউ দরকার আমার, সত্যি কথা যেটা, অনেক ভিউ লাগে। আপনারা স্ক্রিনে ডাবল টাচ করে, আপনাদের অনুরোধ, আপনাদের কাছে দয়া মায়া, এরপরে আপনারা দয়া করবা, আমার দয়া মায়া করবা, মনে করবা আমি তোমার ছোট ভাই, মনে করি এটা লাইক দিলাইলে, কিতা কইছি বুঝছো না? রোজা মাসের দিন দোয়া করবো না সবার লাগি, আল্লাহ যেন সবাইরে হায়াত দেয়। আমি তো মনে করো আমার দোয়া তো লাগতে পারে, না লাগতে পারে, কিন্তু আমি সত্যি কথা যেটা, আমার লাইভে আজকে যারা যারা যুক্ত হইব, তারার লাগি আজকে বিশেষ করে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইরে সুস্থতা রাখে, 30টা রোজা রাখার জন্য তৌফিক দান করে, সবাইরে মানে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেয়। তো অবশ্যই দোয়া করবায় আমার লাগি। আর ভিডিওটা ভালো লাগলে স্ক্রিনে ডাবল টাচ করিয়া লাইক করবায়, অনেক খুশি হইমু, কারণ লাইক করলে ভালো লাগে, কমেন্ট করলে ভালো লাগে, মাততে ভালো লাগে আর কি। কিতা কইছি বুঝছো না? আপনারা অবশ্যই কালকে রোজা, প্রথম রোজা, আমাদের রহমতের দিন, প্রথম রোজা, তো সবাই রোজা রাখবায়, আল্লাহ তাআলা ডাকবায়। জীবনে যত গুনাহ খানা করছো সবাই, আমি সহ সবাই আল্লাহর কাছে মাফ চাইবায়। 30টা দিন আল্লাহ তাআলার কাছে সবসময় মাফ চাইবায়, আল্লাহ যেন সবাই সুস্থ রাখে, এরপরে ভালা রাখে। এ লাইভে সকালে সকালে দেখছি, ওই রকম সকালে দেখছি। 5 টাকায় জুভেন্টাসে। তা হাইলাইট, হাইলাইট। জুভেন্টাসে 5 টাকায় গোল। ওই যে আমি আমার এলাকার শ্রদ্ধেয়, এই যে আমরা খেলা দেখলাম গাইস। এই যে আমরা খেলা দেখলাম, এই যে আমরা খেলা দেখলাম। এই দেখেন আমাদের এলাকার মুরব্বী অকল কিরকম মায়া করি বইছে স্যার। এই যে একটা মুরব্বী, দেখেন সুন্দর গাড়ি দিছে। দেখউক্কা, আমি ইউটিউবার। দেখছেন? ঠিক আছে।
মাতছি নি না? নাই? হ্যাঁ? সবাই সবার লাগি দোয়া করবায়। আর বিশেষ করে হইল যে কেউ তো লাইভো নাই দেখি, আইয়া যায় কি লাইভো। লাইভো কেউ আও না। বন্ধু আমার রিলেশন কররা, দেখায় প্রেম কররা। আমরা কপালো প্রেম সেম নাই, হাছা কথা জিগা জানাই দিন। তো কিতা করো সবাই, আছো নি বালা? খাওয়া দাওয়া করছো নি? বাড়ির সবাই কিতা কররা, আছো নি বালা? তো হাছা কথা জিগান। সবাই আমারে সাপোর্ট করবা, একটা লিঙ্ক দিলাম, ওই লিঙ্কটা সবাই দেখবা। আমি জানি না কিতার লিঙ্ক এটা দিছি, চিনি না আমি এটা কিতার লিঙ্ক। আমার লাইভে অনেকে যুক্ত হইলে আস্তে আস্তে। সবাই সাপোর্ট করবায়, আমারে মায়া করিয়া, দয়া করিয়া সাপোর্ট করবায়, খুশি হইমু। হাছা কথা জিগান মনে করো যে একটা কথা কিতা জানো নি, হয়তো তোমরার সাপোর্টে আমি একদিন বড় একজন ইউটিউবার হইতাম পারি। এখন তোমরা যদি সাপোর্ট না করো, আমি হাছা কথা যে অনেক সময় দিলাম ইউটিউবে, কিন্তু আমার তো ওয়াচ টাইম মনে হয় কমপ্লিট হইছে। শর্ট ভিডিও ওয়াচ টাইম হইলে হয় না, লং ভিডিও ভিউ লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর Lukaku Ssit আমার আইডির নাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ মামুন মিয়া। সবাই কেমন আছেন? আমি তো অলরেডি 12 মিনিট হয়ে গেছে। আপনারা কোথায়? আপনারা আমাকে জানাবেন, আপনারা কই? আপনারা সাড়া দেন, কমেন্ট করেন না কেন? আমি কি করেছি আপনাদের সাথে? আপনারা বলেন আমাকে। লাইভে আসতেছে না চলে যাচ্ছে, এটা কি কোনো কথা?
ইয়া রাসূল, ইয়া রাহিমুন রহমান, ইয়া করিমুন মেহেরবান, ইয়া রাহিমুন রহমান, ইয়া রাহিমুন মেহেরবান। তুমি মেহেরবান, তুমি মেহেরবান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। লাইভো তো যুক্ত হইছইন, কমেন্ট করইন, পরিচিত হই, কিছু কথা কই, আপনারা তো মাতইন না। না, সবাই রোজা ধরিলিছে, কিতা কইতা? আমারও না ধরছে না। আমি মানে বেশি মাতরাম না কিতা? ঠিক আছে, আপনারা তখন মাতরা না কিতা করবো, আমি বেরিয়ে দিম লাইভ থেকে। ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আর 30টা রোজা রাখার তৌফিক দান করো আল্লাহ সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে। আর লাইভ করতাম না। ভালো থাকো।